এই তোর কাছে কি কি আছে ভাই কর।
ভাই আমি বলতেছিলাম না।
কি তুই বুট্টু মাস্টার চিনিস না? বুট্টু মাস্টার ভাই কর।
ভাই আমার কাছে মোবাইল আছে।
ও তোর কাছে আরো কি কি আছে সব বের কর।
ভাই আমার কাছে আর কিছু নাই।
বস বস প্রতিদিন তো ইংরেজি চিন্তাই করি, আজকে না হয় এই পোশাক চিন্তাই করি।
ওই মন্দির কাপড় তো খুল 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 খুল, আবার খুল।
থাকদা থাক বস, আর ইজ্জত আমার শেষ হয়ে যাবো গা।
তোর একটা আছে থাকো, এই খুল খুল।
আর গেঞ্জি ভাই খুল, গেঞ্জিটা ফেললে আমার হয়ে যাবো গা। মোবাইল একটা পাইছি, ভালোই দাম বাবা, এক হাজার টাকা আছে। নো হ্যাঁ তুই তো যাবার নয়,
ও থাক, গেলাম গাছ কেমন তো। আর নেক্সট টাইম এই এলাকায় আমার থাকতে আমার টিটটা চলবি, বুঝছস?
না ভাই আমি জি ভাই।
গেলাম।
প্রতিদিন একটা স্পিড খেলাতে হবে।
ও আস ভাই দেখালো কি রে? ও মন্দির, তোর কাছে কি কি আছে সব বাইর কর।
ভাই আমার কাছে এক হাজার টাকা আছে ভাই, এটা ঋণের টাকা ভাই। ভাই আমার বন্ধু এক হাজার টাকা পাই, এটা না দিতে পারলে ভাই আমি ঋণে থেকে যাবো ভাই।
তাহলে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি ভাই? আচ্ছা ভাই। হ্যালো বন্ধু, তুই আমার কাছে এক হাজার টাকা পাইছি না? হ্যাঁ আসোই, নিয়ে যা। আচ্ছা আসোই, আমি ওই যে ফুলবাঙ্গা ঋণ খারে আছি, আসোই। বন্ধু তুই যে এক হাজার টাকা পাইছি না, এক হাজার টাকা দিলেই তো তোর লগে আমার লেনদেন সুদ।
কি
এই যে এক হাজার টাকা, তাহলে তোর লগে আমার লেনদেন সুদ না ভাই? আপনারা চিন্তাই করতেন এখন।
ভাই দেখালো কি রে? সারাদিন একটা মুরগিও তো পাইলাম না রে।
বলছিল পাঁচ দিন বাদ একটা মুরগি পাইছি ভাই।
ও মন্দির, তোর কাছে কি কি আছে সব বাইর কর।
ভাই আমার কাছে তো বেশি কিছু নাই ভাই। হ্যাঁ মোবাইলটা ভাই আর কিছুটাই হারাই ভাই, বেশি কিছু কিছু বেশি কিছু নাই ভাই, আর কিছুটাই আছে ভাই।
ও আর দাদা সব বাইর কর।
বেশ কিছু তো নেন ভাই, এই জিনিসটা নিয়ে যান ভাই।
ভাই তো কয় কি রে?
ভাই নিয়ে যান।
Oh no!